اهدنا الصراط MustaQim.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
তাকে ঘর থেকে তাড়িয়ে দেয়, কারণ তাদের বিশ্বাস আমরা এই লোকের সন্তান নই, অন্য কারো সন্তান। এই কারণে সেখানকার লোকেরা সন্তানাদির তুলনায় কুকুরকে বেশি মহব্বত করে। এক লোক মৃত্যুর সময় ওসিয়ত করে গেছে, আমার পরিত্যক্ত 80,000 পাউন্ড আমার কুকুরের পেছনে যেন ব্যয় করা হয়। কুকুরের জন্য তাদের যতটুকু মহব্বত, সন্তানদের জন্য অতটুকু নাই। কারণ সন্তানের ব্যাপারে তো নিজেরই সন্দেহ, এটা আমার কিনা। আমেরিকা, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, ব্রাজিল সহ অন্যান্য পশ্চিম অনেক কান্ট্রিতে এখন মায়ের নামে বড় হইতেছে, কারণ তাদের বাপ যে আসলে কি এটা বোঝা মুশকিল। পাপ করলে এরকম হয় আসলে, পুরো জিন্দিগিটা এলোমেলো হয়ে যায়, পুরো লাইফটাই এলোমেলো হয়ে যায় মানুষের পাপ করলেই। যে কোনো পাপ করতেছে, গুনাহ করতেছে, গুনার উপর জৈমা আছে, পুরো জিন্দিগিটা এলোমেলো হয়ে যাব। সে বুঝবো না ডাইন কোনটা বাম কোনটা, এতটা। এমনকি একটা পর্যায়ে তওবা না করলে একটা পর্যায়ে এরকম হয়ে যায়, সে যাকে তার পেরেশানির কথা বলে সেও পেরেশান হয়ে যাব, মানে সমাধান দিতে ব্যর্থ হয়ে যাব। এই জন্য গুনাহ হয়ে গেলে তাড়াতাড়ি তওবা করে নেওয়া চাই, এদের ব্যাপারে কোনো দেরি না করা। দেরি করার অর্থ অনেক খারাপ। তওবার বাহন এত দ্রুত যান যে এক সেকেন্ডে বান্দা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে যেতে পারে। বন্ধুগণ, যখন মানুষ বুঝে গুনাহ খারাপ জিনিস, তাহলে দেরি কেন? এখনই তওবা করো, এমন গুনাহ পরিহার করো। আসলে গুনাহ করার পর যদি তওবা না করে, এদের এটাও বোঝা যায় গুনাহটা আসলে যে গুনাহ এ ব্যাপারে তার সন্দেহ আছে। গুনাহটা আসলে যে গুনাহ এ ব্যাপারে তার কি আছে? সন্দেহ থাকলে কি হবে? আমল করে ফায়দা পাবে? পাবে না। এই জিনিসগুলো বড় ব্যাপার। এই জন্য অনেক সময় দেখা যায় অনেক সাধারণ একটা লোক, না বাংলা শিক্ষিত, না ইংরেজি শিক্ষিত, না আরবি শিক্ষিত, কিন্তু পীরের সোহবতে যায় এরকম পর্যায়ে ফায়দা সে পায়া গেছে, আশেপাশে ধারে কাছে কেউ তার ধারে কাছে যেতে পারবে। এটার একটা কারণ কি? বড় একটা প্রশ্ন আসলে, এটা কি কারণ এত বেশি আগায় গেল? ওই যে মানছে তো মানছে, মানে সে বুঝে নিছে যে না, যেমনই হোক আমি ওনাকে মানব, আমার জিন্দেগি উনি। এই জন্য অনেক বেশি আগায় যায়। আর খুব বেশি আগায় যাওয়ার কারণে অন্যের অবাক হয়ে যায়।
এই জন্য কথাটা আসলে এই জন্য যে গুনাহকে গুনাহ মনে করা, গুনাহকে মনে করা, মনে করার মধ্যে অনেক কিছু, অনেক কিছু মনে করার মধ্যে অনেক কিছু। আমি মনে করতেছি আমি গুনাহগার, তাহলে আল্লাহর কাছে প্রিয়। আমি মনে করতেছি এই মজলিসে আমি সবচেয়ে ভালো, আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘৃণিত। আজীব জিনিস। ইসলামের মধ্যে তো সহজ একটা ধর্ম, যেখানে মনে করার মধ্যে অনেক কিছু দান করা যাবে। হযরত আরো বলেন, কোন কোন লোক মানুষের সামনে গুনাহ করে না, মানুষের সামনে খুব বুজুর্গ, কিন্তু দরজা জানালা বন্ধ করে গুনাহ করতে দ্বিধাবোধ করে না। আরে বেকুব, মানুষকে ভয় করো, মানুষকে লজ্জা করো যে এরা ভয় দেখাবে, পরে লজ্জা দিবে, কিন্তু যে সত্তার শক্তিটা অসীম, যার আযাব এমন, তার ভয়কে ভয় করো না, তার আযাবকে ভয় করো না। এটা কত বড় বেকুবি। জঙ্গলের বানরকে তো ভয় পায়, কিন্তু সিংহেরও ভয় পায় না। এরকম লোক কি খুঁজে পাওয়া যাবে? তা আমাদের অবস্থা অনেক সময় এরকম, মানে সাধারণ মানুষের সামনে খুব বুজুর্গ, আর গোপনে গেলে এই না নজরের হেফাজত, না দিলের হেফাজত, না জুবানের হেফাজত, কোনোটাই না। এই জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের মা বাবা কুরবান হোক, তিনি কতই না উত্তম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা লা তুখজিনি ফাইন্নাকা বিআলিমিন। আয় আল্লাহ, আপনি আমাকে অপমান ও লাঞ্ছিত করবেন না, আপনি তো আমাদের নিজরতার খবরও খুব ভালো করে জানেন। কুরআন শরীফে একটা আয়াত আছে না, ফাইন্নাকা আয়ুনিনা, যে আপনি তো আমাদের নজরের সামনে, মানে এখন আমরা যে আছি আল্লাহ তাআলা আমাদের দিকে আছে, দেখতেছে, সামনে পিছনে ডাইনে বামে, এটা আল্লাহর জন্য না, এটা শুধু বান্দার জন্য। আল্লাহর জন্য সব এক সমান। কঠিন আকীদা আমাদের। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, এক সেকেন্ডে ক্যান্সারের ন্যায় জটিল রোগও দিতে পারেন, হার্ট অ্যাটাক করে মৃত্যুও দিতে পারেন, গাড়ির ব্রেক ফেলে অ্যাক্সিডেন্টও করে দিতে পারেন, এমন কঠিন রোগও দিতে পারেন যার বিকট চিৎকারে পুরো হাসপাতাল প্রকম্পিত হয়ে উঠবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজত করেন।
আমিন।
হাসপাতালে অনেক রোগ, বিশেষ করে ঢাকা ক্লিনিকে গেলে দেখা যায় চিল্লায়া হাসপাতাল গরম করে ফেলতেছে, এত ব্যথা। এজন্য এটা তো কিছুই না, নমুনা। আখেরাতের ব্যাপারটা আরো কঠিন। আর নমুনাওকে আমরা সহ্য করতে পারবো কিনা সেটাও চিন্তা ভাবনা করি, নমুনাও কি সহ্য করার ক্ষমতা আছে কিনা। এই জন্য যতই কষ্ট, গুনাহ ছাড়া গুনাহমুক্ত একটা জীবন গঠন করা জরুরি। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি গুনাহের পর পেরেশান ও অনুতপ্ত হয় না, বুঝে নাও সে আল্লাহর আযাবে আক্রান্ত।
যেমন ইবলিস আজ পর্যন্ত অনুতপ্ত হয়নি, সুতরাং গুনাহের পরে অনুতপ্ত এবং বিমর্ষ হওয়া, মন খারাপ হওয়া এটা ভালো লক্ষণ। অনেকেই গুনার পরে কয় কই আমার তো কিচ্ছু হয় না, অনেকে গুনাহ করার পর গর্ব করে, তাহলে বুঝাইব তার অবস্থা ভালো না, তার কঠিন বিপদ আসতেছে সামনে, তার দিলের অবস্থাও ভালো না, তার সামনের ফিউচারও ভালো না, বড় বিপদে পড়ে যাবে। কারণ গুনাহ করাই তো একটা বিপদ। বিপদে তো আসলে অনেকে মনে করে যে গুনাহ করছে তারপরে বিপদে পড়ছে, না, যখন গুনাহ করে তখনই বিপদে পড়ে মানুষ। গুনাহ করাটাই সবচেয়ে বড় বিপদ, অনেক বড় বিপদ। এই জন্য গুনার ব্যাপারে আমাদের আকীদা পরিষ্কার থাকা দরকার, যেটা গুনাহ। আর গুনাহ কইরা কেউ টেনশন মুক্ত হবে, পেরেশান মুক্ত হবে, এটা তো সম্ভবই না। অনেকে পেরেশানি মুক্তির জন্য ঘুষ খায়, সুদ খায়, হারাম খায়, অনেকে মদ খায়, সবই হারাম। সুদ, ঘুষ, মদ সবই তো কি হারাম না? সিগারেট খায়, এগুলো তো হারাম। শান্তি কিভাবে আসবে? এই জন্য গুনার সাথে সাথে অনুতপ্ত হয়ে যাওয়া, কখন কার হায়াত শেষ হয়ে যায়। বুজুর্গানে দিন এটার উদাহরণ দিচ্ছেন, যে ব্যক্তি বিষ পান করার পর বমি করে, বুঝে নাও সে সুস্থ হয়ে যাবে। কেউ বিষ খাইছে, খাওয়ার পর কি করে দিছে, অনেক বমি করছে। আরেকজন বিষ খাইছে কিন্তু কোনোভাবেই তার বমি করানো যাচ্ছে না, কোনোভাবেই যাচ্ছে না। তো দুইজনের যিনি বমি করছে আশা করা যায় সে বেঁচে যাবে, কোন হয়ও তাই। তদ্রূপ যে গুনাহ করে অনুতপ্ত হয়, কান্নাকাটি করে, রোনাজারি করে, তওবা করে, গুনাহ হইলেই সে কান্নাকাটি হাউমাউ শুরু করে দেয়, তো বুঝে নাও একদিন সে অবশ্যই আল্লাহর ওলি হয়ে যাবে। এই যে কান্নাকাটি এটা বেশি দিন থাকবে না, ওলি আল্লাহ হয়ে যাবে সে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনো, ভালো করে শোনো, কান খুলে শোনো, অন্তরের প্রশান্তি একমাত্র আল্লাহ পাকের জিকিরেই নিহিত। আল্লাহর জিকির দুই প্রকার, আল্লাহর আনুগত্য স্বীকার করা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকা। সুতরাং যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের স্বীকারে কথা বলে কিন্তু গুনাহ পরিহার করে না, সে জাকিরিনদের অন্তর্ভুক্ত নয়, অতএব সে ওই রকম শান্তি পাবে না। সে নাফরমানদের লিস্টটি ভুক্ত, যদিও সারা রাত তাহাজ্জুদ, সারাদিন কুরআন তেলাওয়াত করুক না কেন, প্রত্যেক বছর হজ উমরা করে গুনাহ যদি না ছাড়ে তাহলে সে নাফরমানদের কাতারেই থাকবে। অতএব জিকিরের অর্থ দুইটা, আল্লাহ তাআলাকে খুশি করা আর আল্লাহ তাআলাকে অখুশি না করা, বেজার না করা, আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে বাঁচানো। আল্লাহকে খুশি করা এটি আল্লাহর মহব্বতের হক।
আর আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট না করা, কুদৃষ্টি না করা, অশ্লীল খারাপ কিছু না দেখা, সকল গুনাহ থেকে বেঁচে থাকে, এটি আল্লাহর বরত্বের হক, ভয়ের হক। বন্ধুগণ, স্মরণ রেখো, গুনাহ করে সাময়িক তৃপ্তি অপেক্ষা কোটি কোটি গুণ বেশি উত্তম গুনাহ না করে কষ্ট স্বীকার করা। কারণ এই কষ্টের দ্বারা বান্দার আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ হয়। আজীব অবস্থা। এই জন্য দিলে দিলে চেষ্টা করি যে আজকের থেকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করব, আল্লাহ তাআলাকে রাজি খুশি করব। এই জন্য আল্লাহ তাআলা যা করতে বলছেন তা করবো, যা করতে নিষেধ করছে তার থেকে বিরত থাকবো, নিজেকে বিরত রাখবো। আল্লাহ। হযরত হাকিম আক্তার সাহেব হুজুর আরেকটা কথা বলেন, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা বলেন যে দিনই মজলিসে, জিকিরের মজলিসে যাবা না বেহেশতে যাবা, তো হযরত বলছেন আমি বলবো জিকিরের মজলিসে যাব। কোথায় যাব? কেন? এটা আশ্চর্য কথা, বেহেশতে না যায় জিকিরের মজলিসে কেন যাবে? কয় বেহেশত তো আমার নিজের ব্যক্তির জন্য, আমার মনকে খুশি করার জন্য, আর জিকিরের মজলিসে যাওয়া আপনার খুশির জন্য, আল্লাহর খুশির জন্য।
আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার খুশিকে প্রাধান্য আমি দিব। আজীব ব্যাপার। এই জন্য দুনিয়াতে থাকতে জিকিরের মজলিসে গুরুত্ব দেই। জান্নাতে কোনো ইবাদত বন্দেগী থাকবে না, কোনো কোনো ওলি আল্লাহ হয়তো অনুমতি পাবে নামাজ পড়ার, সেটা ভিন্ন কথা। হযরত সাবেত বুনানি রহমতুল্লাহ আলাইহি কবরে এখনো নামাজ পড়তেছে, কবুল করায় নিছে আল্লাহর কাছ থেকে। আজীব জিনিস এগুলো, বড় ভেদ এগুলো। ভেদগুলো যখন সামনে আসে তখনই দুনিয়াটা যত সামনে আসবে দুনিয়াটা ততই বেকার মনে হবে, আর আল্লাহ তাআলাকে তত বেশি আপন মনে হবে। এজন্য কিছু কষ্ট করা চাই, কষ্ট ফিকির করা। কষ্টের মাধ্যমে আল্লাহ তাআলা মুজাহাদার মাধ্যমে আজীব আজীব জিনিস দান করে। হযরত শাহ আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, উনি জান্নাতে যে ওনার জন্য রান্না হচ্ছে ডেকচিতে, ওটা ঘ্রাণ পেত দুনিয়াতে, অথচ দুনিয়াতে খাবারে কিছু নাই। উনি বলছে আমার কোনো কষ্ট নাই, কারণ জান্নাতে আমার জন্য যে রান্না হইতেছে ওটা ঘ্রাণ আমি পাই সবসময়, সেই জন্য না খেয়ে আছে। আর সাধারণ মানুষ তো এটা বুঝবে না, এরা মনে করবে হ্যাঁ ঘরে খাওয়ার নাই, জান্নাতের খুশবু পায়। কিন্তু ব্যাপার এইটাই, ব্যাপার এইটাই। ওহো, সাংঘাতিক ব্যাপার ছিল, কিন্তু এমনি এমনি পায় নাই। কিতাবে আসছে শাহ আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চিশতিয়ার তরিকার অনেক বড় বুজুর্গ ছিলেন। তো উনি জিকির করতেছেন, সারাদিন জিকির করেন। তো জিকির এত বেশি করতেন যে অনেক সময় এক নাক দিয়ে রক্ত পড়তে থাকতো। জরব লাগায় জিকির করতেন তো, এই জন্য নাক দিয়ে অনেক সময় রক্ত পড়তে থাকতো। তো উনি বলতেন যে না, রক্ত পড়লে হবে না, মস্তক বাইর হওয়ার পর্যন্ত জিকির করতে থাকবো। কি বের হওয়া পর্যন্ত? মাথার ঘেলু মস্তক বের হওয়া পর্যন্ত জিকির করতে থাকবো। এই পর্যায়ের ছিলেন ওনারা, যার কারণে আল্লাহ তাআলা ওরকম মর্তবা দান করছেন। ওনার নাতি যে ছিল হযরত আবু সাঈদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় বুজুর্গ ছিল। চিশতিয়া তরিকার যে একটা ঘষা মাজা ভারতবর্ষ হয়েছে, এটা ওনার উসিলা হয়েছে। মানে বলা হয় কিতাবে আসে চিশতিয়া তরিকার পূর্ণাঙ্গতা রূপ নিয়েছে ভারতবর্ষে হযরত মাওলানা আবু সাঈদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, এই শাহ আব্দুল কুদ্দুস গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি নাতি। উনি জিকির করতেছেন করতেছেন, হঠাৎ করে ওনার হার্টের মধ্যে সমস্যা হয়ে গেছে। অনেক বেশি জিকির, এদের জিনিসগুলো তো অন্যরকম। চলতেন চলতেন তো ফেরেশতা আসে, আল্লাহ তাআলা দুজন ফেরেশতা পাঠাইছেন কোথাও জান্নাতের পানি দিয়ে, তারপর হাড় ধুইয়া দিছে, হাড় ধুয়ে দিছে, পুরা হার্ট ভালো হয়ে গেছে, পুরা হার্ট সুস্থ। শুকরিয়া স্বরূপ তখন একটা জিকির ওনাকে শিখাই দেওয়া হয়। এটাকে আমাদের চিশতিয়া তরিকায় হাফসে দম বলে। আমরা আমাদের মুতাল্লিকিনদের এই জিকির দেই 4 নম্বর 5 নম্বর সবকের পরে, যে এক নিঃশ্বাসে আল্লাহ আল্লাহ বলবে, একটা নিঃশ্বাস নিবে আল্লাহ আল্লাহ বলবে। অবস্থা অনুযায়ী কাউকে 7 বার, কাউকে একবার, কাউকে 50 বার, কাউকে 100 বারও দেওয়া হয়। আল্লাহ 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 আল্লাহ, এইভাবে আওয়াজ শেষ হয়, দম শেষ হইতে থাকে, আওয়াজ থাকতে থাকে। এমনকি আওয়াজ যখন পুরা শেষ কিন্তু আল্লাহ আল্লাহ হইতেছে, দমও চলতেছে, কতক্ষণ পর্যন্ত গুনাহ হবে। অনেকে 100-150 বার পর্যন্ত পড়তে পারে আল্লাহ আল্লাহ। প্রথম প্রথম কঠিন, কেমন লাগে, বাকি এটা একা একা না করা, একা একা করলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো শাইখের তত্ত্বাবধানে থেকে করতে হয়। তো এই চিশতিয়া তরিকার এই হাফসের দমটা ওনার ওই এইখান থেকে আসে, হযরত আবু সাঈদ চিশতি। আজীব জিনিস, এটা যখন হয় তো দিলের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো খুঁজে পাওয়া যায় না। ওই তখন ওই যে এরকম বুজুর্গদের ঘটনা, যে সম্পদের লাথি মেরে দেয়, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ধনী লোক কিছু স্বর্ণ মুদ্রা দিছে, বলছে হুজুর আপনাকে হাদিয়া দিলাম। হুজুর বলছে আমি তোমার জন্য তাহলে দোয়া করে দিই, আল্লাহ যেন তোমাকে আর সম্পদ না দেয়,
না, বুঝতে পারছি।
তোমার তো অনেক টাকা পয়সা, অনেক সম্পদ, ব্যবসায় এত বরকত, এত গাড়ি বাড়ি করে ফেলছো, এই জন্য তো হাদিয়া দিতেছো, খুশি হয়। আমি দোয়া করে আপাতত আর সম্পদ যেন আল্লাহ
না।
না না এই দোয়াটা করে নি।
এটা করেন না।
তো হাদিয়া ফেরত দিয়ে দিচ্ছে, বলছে তোমার সম্পদ তুমি রাখো, কারণ আমার আর সম্পদ দরকার নেই, তোমার দরকার, অতএব তুমি রাখো, তুমি রেখে নাও, ফেরত দিয়ে দিচ্ছে। আসলে কি দুনিয়াটা এমন একটা যে জিনিস, এটার পিছনে যদি কেউ লাগে এরা শেষ নাই, এরা বান্দাকে শেষ করবে কিন্তু চাহিদা শেষ হবে না, চাহিদা শেষ হবে না। এর জন্য ওটার লাগাম সব কোনো সময় নিজের হাতে না রাখা। এই জন্য ফাজাইল আমলে আছে, প্রত্যেকে একজন শায়েখকে সচেষ্ট হবে। সে ব্যবসা করতে হলে ব্যবসা করবে, বৈশা থাকতে বৈশা থাকবে। অনেক বড় কথা, আমি জানি না এটা আমাদের সাথী ভাইদের থেকে কেমনে ছুটে গেল এই কথাটা। ফাজাইল আমলে আছে, আবার এমন না যে ওটা নেশাতে বাদ দিয়েছে সাদপন্থীদের মতো। তো এটা পরিষ্কার আছে যে যখন ব্যবসা করতে বলবে ব্যবসা করবে, যখন ব্যবসা ছেড়ে দিতে বলবে ব্যবসা ছেড়ে দিবে। যদি বলে চুপচাপ খালি বৈশা থাকো তো বৈশা থাকবে, দাঁড়ায় থাকতে বললে দাঁড়ায় থাকবে। এইভাবে চলতে থাকলে এক সময় সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। ফাজাইল আমলে আছে, আছে না আরিফ? একদম স্পষ্ট কথা। অনেকে কয় পীর মুরিদি বলে খুঁজা পায় না, তাবলীগের সাথীরাও বলে অনেক সময়, তো খুঁজা না পাওয়ার তো কোনো কারণ নেই। ফাজাইল আমল স্পষ্ট, এর চেয়ে বেশি স্পষ্ট আমি কোনো কিতাবে দেখি নাই, এর চেয়ে বেশি স্পষ্ট। এই জন্য দুনিয়ার ব্যাপারে একটা লাগাম দরকার। এই লাগাম না থাকলে বড় বিপদ। কারণ এমন বিপদ এই জন্য, কারণ দুনিয়া থাকতে হলে দুনিয়া লাগবে, দুনিয়া থাকতে হলে না দুনিয়া লাগবে না, দুনিয়া লাগবে। দুনিয়া কিন্তু কেউ ছাড়তে পারবে না, আজীব জিনিস, ছাড়া যাবে না, কিন্তু আবার কন্ট্রোল করতে হবে। হযরত সালিম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব, হযরত ওমর হযরত নাতি হযরত সালিম রহমতুল্লাহ আলাইহি তাবেঈ ছিল। উনি একবার কাবা ঘর তাওয়াফ করতেছেন, হাজ্জাজ বিন ইউসুফ এসে বলতেছেন যে আমার কাছে কিছু চান। হাজ্জাজ বিন ইউসুফ বা খলিফা মামুনুর রশিদ এরকম একজন, বলছে আমার কিছু চান। তো উনি খুব নারাজ হলেন, বলতেছে আমি আল্লাহর ঘর তাওয়াফ করতেছি, এই মুহূর্তে তুমি বলতেছো আমার দিকে কাছে চান, আমি খালেককে নিয়ে ব্যস্ত আর তুমি মাখলুকের ব্যাপারে আমার বলতেছো। খুব বকা দিছে, ধমক দিছে। তো যখন কিছু আর বলে নাই, এরপর উনি বাইর হইছে মক্কা থেকে। বাইতুল্লাহতে বেরোর পর বলছে এবার আমার কাছে কিছু চান।
তো বলছে কি চাইবো, দুনিয়া না আখেরাত? তো খলিফা মামুন রশিদ বলতেছে আমি আখেরাত করতে দিব, দুনিয়া চান। তো দুনিয়া তো আল্লাহর কাছেও চাই না, তোমার কাছে কিভাবে চাই? তো মানুষ বিষয়টা এরকম হয়ে যায় একটা মানুষের পর্যায়ে। এগুলো টার্গেটে রাখা, এগুলো কিসে রাখা? আমরা ওরকম পারবো না, বরং আমরা তো বলবো আল্লাহ দুনিয়াও দাও আখেরাতও দাও। কিন্তু এটা কিন্তু খুব আফসোসের বিষয় হবে যে মুনাজাতের মধ্যে দুনিয়া চাই বললাম আখেরাত চাইলাম না। এটা কিন্তু খুব খারাপ জিনিস, এটা খারাপ কাজ, নিকৃষ্ট মানের একটা কাজ। এই মুনাজাতটাও নিকৃষ্ট মানের হয়ে যায় তখন। হাত উঠায় বললাম আল্লাহ আমার একটা বাড়ি দাও, আমার দুটা ফ্ল্যাট দাও, জমি নিয়ে যে ঝামেলা চলতেছে জমিটা ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার গাড়িটা পুরান হয়ে গেছে একটা প্রাডো কিনা তৌফিক দাও। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য দোয়া করলাম, তো অনেক কিছু চাইলাম, ব্যবসার এই লাভ দাও, চাকরিতে প্রমোশন দাও, সব, বাস এই দোয়া শেষ। এটা নিকৃষ্ট মানে দোয়া হইল। হ্যাঁ, যদি এটার সাথে সাথে চাইতাম আল্লাহ আমার জান্নাত দাও, আমার তাকওয়া দাও, আমার মারেফতের নূর দাও, আমার গুনাহ মাফ করে দাও, আমারে তোমার সিদ্দিকিনদের যে মাকাম রাখছো ওই মাকামে আমারে পৌঁছায় দাও, তখন এটা উচ্চ উন্নত মানের দোয়া হইব। কিন্তু এই দুইটা না বলে যদি একটা চায় বড় খারাপ হইব। আজকে এটাই হয়েছে, সবাই এটাই দোয়া করে, জিজ্ঞেস করে এই ব্যবসার সমস্যা, চাকরির সমস্যা, আমি যেন আল্লাহর ওলি হইতে পারি, দোয়া খুব কম লোক চায়। আমার যেন পাঁচ ওয়াক্ত নামাজি হইতে পারি, দোয়া কম চায়। আমি যেন বেশি জিকির করতে পারি, দোয়াটা করি। অথচ নিয়ম হইতেছে তাসাউফের কিতাবে আসে, কোনো কেউ যদি কোনো আল্লাহওয়ালার সাথে সাক্ষাৎ হয় সর্বপ্রথম যে দোয়াটা করবে, কোনো একজন আল্লাহওয়ালার সাথে যদি কারো সাক্ষাৎ হয় সর্বপ্রথম যে দোয়াটা করতে বলবে সেটা হলো আমাকে গুনাহ ছাড়ার জন্য তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দেয়। এর আগে চাইতে হইব, যেটা কয়জনের চাই আমরা। এই জন্য বিষয়গুলো না ভাবার দরকার, আমি কোন পথে আগাচ্ছি, আমার মঞ্জিলটা কতটুকু কি, এটা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে। প্রতিদিন 5 মিনিট হলেও আমাকে ভাবতে হবে। যদি ভাবতে না পারি আমি আখেরাতের দিক থেকে দূরে সরে যেতেছি, এটা মনে করতে হবে। অনেকে বলে সময় পাই না, সময় আছে, কিন্তু সময় পাচ্ছি না কেন? কারণ আমি এখন পর্যন্ত নিয়তি করিনি আল্লাহর ওলি হওয়ার। এটা খুব ভালো করে যাই না রাখি, কিতাবে এটা পরিষ্কার আসছে, যদি কেউ আল্লাহর ওলি হওয়ার নিয়ত করে সে আল্লাহর ওলি অবশ্যই হবে এবং অতি তাড়াতাড়ি হবে। কারণ আল্লাহ তাআলার ওয়াদা আছে, মান তলাবানি ওয়াজাদানি, যে আমাকে চাইবে সে আমাকে পাবেই। দোনোটা একরকম, তলাবানি আরবিতে বলে শর্ত যা যা, যেই চাইবে সেই পাবে। আর আমি পাই না কেন? আসলে আমি নিয়তি করি নাই, আমি নিয়তি করি নাই যে আমি আল্লাহর ওলি হব, আমি আল্লাহর প্রিয় বান্দা। এই নিয়তি এখন পর্যন্ত করা হয়নি। এই নিয়তি এটা কিভাবে বোঝা যায়? আমার দোয়া দেখে বোঝা যায় যে এই নিয়ত আমি করি। ইবাদত দেখলে বোঝা যায় এই নিয়ত আমি করি নাই। গুনাহ হইলে বোঝা যায় যে এই নিয়ত আমি এখনো করি নাই। আর মৌখিকভাবে দাবি করতে পারি, মৌখিকভাবে দাবি করতে পারি, কিন্তু মৌখিক দাবিতে কিচ্ছু হবে না।
এটা দিলের ব্যাপার, আর দিল বোঝা যাবে অনুমান দেখে, আর যাহির উনওয়ানুল বাতেন। একটা দারুণ স্বপ্ন একটা আছে, এটা এমনি বলতেছি, স্বপ্ন স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন তো জান্নাতে যাওয়াও সহজ, বাদশা হওয়াও সহজ, স্বপ্ন তো বড় কিছু না। তো স্বপ্ন দেখছি একবার যে দুনিয়াতে যত গাউস কুতুব আছে, আবদাল, এরা সবাই একটা মজলিসে বইসা আছে। তো ওই মজলিসে আমিও দাওয়াত পাইছি, আমিও বইসা রইছি। এখন গাউস যে গাউসুল আজম, উনি চেয়ারে বসে বলতেছেন কিছু কথা, আমরা শুনতেছি সব গাউস কুতুব আবদাল, ওইখানে আমাকেও দাওয়াত দিছে, আমিও গেছি। তো গাউস বলতেছেন এই কথা যে বলতে পারবে, জিক্রে বেহদ হর হামেশা কারদাইম, যে সদা সর্বদা আমি আল্লাহর জিকিরই করি, তাকেই গাউসের পোস্ট দেওয়া হবে, সে আমাদের মধ্যে এখন গাউস হয়ে যাবে। এই কথা যে বলতে পারবে। তা আমি বলতেছিলাম জিক্রে বেহদ হর হামেশা কারদাইম, যেটা বলাতে সবাই হাইসা দিচ্ছে, মানে এই লোক তো বুঝেই নাই, এই বোকাটা তো বুঝেই নাই যে কি বুঝাইতে চাইছে। এটা বলতে পারবে মানে কি, হ্যাঁ আমি এটা আছি, আমি এটার উপর, এটা না, এই আমি মনে করছি এই যে জিক্রে বেহদ হর হামেশা কারদাইম, তা আমিও জিক্রে বেহদ হর হামেশা কারদাইম, এটা বলতে পারলে, তা আমি তো বলতে পারছি না, আমার বানায় দেন, এটা কে না বলতে পারবে?
মুখ দিয়ে কথাটা করছি।
এটা কে না বলতে পারবে? একটা তোতা পাখির বুলি এটা। তো লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই কি আল্লাহর ওলি হওয়া যাবে? মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি বলছে কুতুব সেও আল্লাহ আল্লাহ বলতে থাকে শেষ রাতে, আর ফকির সে সারাদিন আল্লাহ আল্লাহ বলতে থাকে, কিন্তু দুইজনের রেজাল্ট এক হয় না কেন? কারণ কুতুব সে আল্লাহর ওলি, সে আল্লাহ আল্লাহ বলতেছে আল্লাহকে পাওয়ার জন্য, আর ফকির সে আল্লাহ আল্লাহ করতেছে নান বা রুটি পাওয়ার জন্য। বাংলাও নান বলে, ফার্সিতেও কি বলে নান, নান মানে রুটি। তো ফকির সারাদিন আল্লাহ আল্লাহ করে কিসের জন্য? হ্যাঁ, পয়সা, লা ইলাহা ইল্লাল্লাহ।
পয়সা, টাকা পয়সা,
এখন তো সব ফকির লা ইলাহা ইল্লাল্লাহই বলে সারাদিন। আমি তো দেখি যে এদের লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের থেকে অনেক বেশি, কিন্তু কোনো লাভ নাই, সওয়াবও নাই, কোনো নেকিও নাই তাদের।
উদ্দেশ্য ভিন্ন।
আত্মশুদ্ধি পরের কথা, নেকি হবে না কেন? এই লা ইলাহা ইল্লাল্লাহ করতেছে টাকার জন্য, অথচ এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আল্লাহর জন্য করতো সবাই পায়ের নিচে আইসা টাকা দিয়ে যেত, তার ভিক্ষা করা লাগতো না। কারণ যে আল্লাহকে পাইছে সে কি পায় নাই। এই জন্য তাসাউফের কিতাবে আসে, আমি আল্লাহকে পাইছি কিন্তু আর কিছু পাইনি, এটা বলার গুনাহ। আমি আল্লাহকে পাইছি এই জন্য আর কিছুই আমার পাওয়া হয় নাই, এই কথা বলা গুনাহ হবে। কারণ যে আল্লাহকে পেয়েছে সে সব পাইছে। এখন কি হবে, নাচ গান মদ শরাব সব পাইছে, সব পাইছে, কিন্তু সময় আছে তাকেও মদ খেতে দেওয়া হবে, কিন্তু এটা সময়ের পরে।
জান্নাতে
ছাত্র খুশি করে ফেলছে উস্তাদরে, মানে সবই ব্যবস্থা হবে, কিন্তু একটা সময় আছে। কারণ ছাত্র একটা 100 পায়া বইছে, তো 100 পায়া বইছে, এখন রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে, একটা সময় আছে। মাদ্রাসার পক্ষ থেকে একটা টাইম দেওয়া হয়েছে যে এই ছাত্র যে 100 পাইছে এটা কিন্তু এখন বলা যাবে না, কখন? ওই রেজাল্টের পরে। আর খাতারও 2 দিন পরে। তো ব্যাপারটা এরকম, সে সবই পাবে,
আল্লাহ।
শুধু একটা জিনিস, আল্লাহকে খুশি করতে হবে। কিন্তু মন চায় না, এই মন না চাওয়ার ব্যাপারেই মুজাহাদা। এই জন্য তাসাউফের কিতাবে আসে, আল্লাহ তাআলা ওলি হওয়ার সবচেয়ে সহজ পন্থা হলো আত্মহত্যা করা। আল্লাহ তাআলাকে পাওয়ার সবচেয়ে সহজ পন্থা হলো আত্মহত্যা করা। আত্মহত্যা মানে নিজের নফসকে একদম মিটায় দেওয়া, নফসকে হত্যা করা। আত্মহত্যা মানে ওই যে গলায় দড়ি দেওয়া না, আর ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলে পিস্তল দিয়ে মাথায় গুলি করা না। এই আত্মহত্যার অর্থ কি?
নফস।
একদম নিজের নফসকে মেরে ফেলা। সাথে সাথে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। আজকে যদি আমার নফসের আমি যদি এখন মারতে পারি, তাহলে কালকে থেকে আল্লাহর ওলি এরকম না, আমি এখন নফসকে মেরে ফেললাম, এখনই আমি আল্লাহর ওলি। পরে কি হবে? পরে যা হওয়ার দেখা যাবে। অনেকে চিন্তা করে পরে যদি না পারে, পরের চিন্তা, বর্তমানে চিন্তা নাই, পরের চিন্তা করতেছে। আজকে তো আল্লাহর ওলি, কালকে কি হবো? কালকে বাঁচলে দেখা যাবে না, আজকে তো কমপক্ষে আল্লাহর ওলি হিসেবে থাকি। এই জন্য নফসের বিপরীত চলি এবং নিয়ত করে আল্লাহর ওলি হব, নিয়ত করে যে আমি আল্লাহর ওলি হব।
ইনশাআল্লাহ।
আমার ভিতর ওই আলামতগুলো আমি ফুটাই তুলি, আমার ভিতর ওই আলামতগুলো আমি আনার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।